হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। ট্রেন ভ্রমণে যাচ্ছি ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে বগুড়ার উদ্দেশ্যে। অনলাইনে ট্রেনের টিকিট কেটে রংপুর এক্সপ্রেস ট্রেনটি ধরি ছয় পাঁচ দুই হাজার পঁচিশ ইং সকাল নয়টা বিশ মিনিটে ট্রেনে উঠি। ট্রেনে থেকে বাহিরের প্রকৃতি রেকর্ড করি এবং দেখতে থাকি। আসলে আল্লাহ তাআলার সৃষ্টি যে প্রকৃতি অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। তাই এই প্রকৃতিটাকে দেখে লোভ সামলাতে না পেরে মোবাইলে রেকর্ড করলাম। এবং আমরা দেখতেছি গ্রাম বাংলার মানুষ মাঠে ধান ধানের কাজ করতেছে। এই ধানের কাজ, কৃষকরা ধানের কাজ না করলে, ধান না উৎপাদন করলে আমাদের বাংলাদেশের মানুষ ঠিকমতো খেতেও পারতো না। আমরা এখন অবস্থান করছি যমুনা সেতুর আর যমুনা রেল সেতুর পূর্ব প্রান্তে ইব্রাহিমাবাদ রেল স্টেশনে। এই রেল স্টেশনটি নতুন হয়েছিল। আমরা এখন যমুনা নতুন যমুনা ব্রিজের রেল ব্রিজের পূর্ব প্রান্তে আছি। আমরা এই নতুন রেল ব্রিজের উপর দিয়ে যাব। এটি বাংলাদেশের সর্ববৃহৎ রেল সেতু, যেটি নতুন উদ্বোধন করা হয়েছিল দুই হাজার চব্বিশ সালের শেষ শেষ সময়। আর ইব্রাহিমাবাদ এই রেল স্টেশনটি দেখতে সুন্দর, বিশাল একটা জংশন। তো আপনারাও দেখতে থাকুন। ধন্যবাদ।